তো এদিকে ডিমের ঝোল মানে কষানোটা হয়ে গেছে, এখন শুধু ঝোল মানে জলটা। কি মারাত্মক রোদ উঠেছে, টিফিন টিফিন নিয়ে এখন যাচ্ছি। ভাবলাম এখানে টোটো পেলে টোটোতে করে চলে যাব। Good morning guys, welcome back to my channel to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সকাল বাজে এখন প্রায় সাড়ে দশটা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আর এদিকে সকাল সকাল চায়ের কাপটা তোমাদেরকে দেখালাম কেন জানো? কালকে তো শিপ্রারানী চা করেনি, মানে শিপ্রারানী কালকে ছুটি ছিল, আসেনি। আজকে শিপ্রারানী এসছে, তাও অনেকটা দেরিতে। তো আজকে চা না খেয়ে বসেছিলাম, ও আসুক চা করবে তারপর চা খাবো। মানে ওর হাতে চা খেতে খেতে না অভ্যাস হয়ে গেছে। আর কালকে বসে রিল্যাক্স করে চা খাওয়ার সময়টাই পেয়েছিলাম না, মানে এত কাজের চাপ ছিল কালকে। তো যাই হোক, ব্যালকনিতে আসারও সময় পাইনি। আর সকালের দিকে একটু ব্যালকনিতে না আসলে একদম ভালো লাগে না, কারণ আমাদের পাশে একদম সাইডে যে এই গাছ, এবছর অবশ্য আম হয়নি ঠিকই, কিন্তু হয়। এবছর এত বড় গাছে দুটো আম সবে দেখা যাচ্ছে। তো হয়, যখন আমগুলো ঝুলতো যদি হতো আর কি, তাহলে তো বেশ ভালো লাগতো। তবুও একটু সবুজ চোখে দেখে একটু সময় কাটিয়ে তারপর যাব স্নানে। আজকে সকাল সকাল স্নান করতে হবে, কালকে অনেক দেরি হয়ে গেছে স্নানে। স্নান টান করে নিই, করে তারপর দেখি টিফিনে কি কি হবে। এদিকে স্নান টান করে ঠাকুরঘর মুছে গোপালে স্নান করিয়ে দিলাম ভালো করে। যা গরম পড়েছে, ওরও তো প্রচণ্ড গরম লাগছে। তো স্নান টান করিয়ে এখন ড্রেস পোশাক পরিয়ে পুজো দেবো। তো পুজো টুজো দিয়ে তো রেডি হয়ে গেছি, এখন টিফিনটা নেব। টিফিনে কি হচ্ছে এখনও দেখতে পারিনি, মানে তখন তোমাদের বললাম যে কি হবে না হবে দেখা যাক, এখনও পর্যন্ত টাইম পাইনি। তাড়াতাড়ি করে স্নান করে নিলাম। স্নান করে পুজো টুজো দিয়ে এখন যাব যে টিফিন কি হচ্ছে, তারপর টিফিনটা রেডি করব, রেডি করে নিয়ে তারপরে যাব দোকানে। আজকে মানে দোকানদারির জন্য আবার তাড়া, মানে প্রত্যেকটা দিন কিছু না কিছুর জন্য তাড়া থাকেই, মানে কিছুক্ষণ যে বসে রেস্ট করবো সেই রেস্ট করার উপায়টাই থাকে না। কাল পেয়েছিল শিপ্রা ছুটি, আর আজকে সব করবে ও, টিফিন টিফিন সব গুছাবে ও। চাটাও আমরা কেউ আজকে খাইনি, যতক্ষণ না শিপ্রা এসে আজকে চা দিয়েছে। হ্যাঁ ওইটা দে, ওইটার সাথে এই যে ঢাকনাটা, আর এইটা একটা ঢাকনা দিয়ে টিফিন বাটি সব গেছে দোকানে। টিফিন রেডি করছে, আর টিফিন তো হয়েই গেছে। আর এখানে মাছের ঝোলও হয়ে গেছে প্রায়, ওখানে ডাল হয়ে গেছে। আর টিফিনটা এখন নিয়ে বেরোবো। কাল আমরা দশ দিনের খাটনি একসাথে খেটেছি। কি মারাত্মক রোদ উঠেছে, টিফিন টিফিন নিয়ে এখন যাচ্ছি। ভাবলাম এখানে টোটো পেলে টোটোতে করে চলে যাব, কিন্তু টোটো তো দেখছি না, হেঁটেই যেতে হবে। আজ মারাত্মক গরম, আর বাইরের রোদের যা টেম্পার, ওরে বাবারে, প্রচণ্ড গরম। আর আকাশ তো পুরো পরিষ্কার, মানে বৃষ্টি হওয়ার কোনো চান্সই নেই।
আজকে সেই মারাত্মক গরম, ছাতা মাথায় দিয়ে বাড়ি যেতে হচ্ছে। মানে বাইরে বেরিয়ে দেখি, এতক্ষণ দোকানে ছিলাম, দোকানেও গরম লাগছিল, বাট বাইরে বেরিয়ে দেখি মারাত্মক গরম লাগছে। আর আকাশের যা পরিস্থিতি, মনে হচ্ছে না যে আজকে বৃষ্টি ফিষ্টি কিছু হবে। এবার দেখা যাক যদি হঠাৎ করে হয়ে যায়। দেখো লাটুর নাকি রাগ নেই। উরি বাবা, উরি বাবা, এবার নিতে গেলেই গরম দিচ্ছে। উরি বাবারে, কি শুরু করেছে বিছানার ওপরে। আজকে বেড কভারটা চেঞ্জ করেছি, দে।
দাও দাও
উরি বাবা,
সোনা ছেলে লাটু, সোনা দাও লাটু, উড়ি উড়ি লাটু, গুড বয় লাটু, গুড বয়, দাও
দেখো রাগ, দেখো রাগ, দেখো ওর নাকি রাগ নেই। উরি বাবা,
দাও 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 দাও, নিনো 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 নিনো। ল্যাজ দাঁড়াচ্ছে।
ওর নাকি রাগ নেই, দেখে মনে হয় কোনো রাগ নেই, দেখে মনে হয় কোনো রাগ নেই, কোনো রাগ নেই, কোনো রাগ নেই।
এই ছেড়ে মারো, ছেড়ে মারো, ছেড়ে মারো। ওরে বাবা,
ওরে বাবা, ভাইটা দেখলে এক্ষুনি ভয় পেয়ে যাবে। দে দেখো রাগের আওয়াজ দেখো, একটা বাচ্চা ছেলের রাগ দেখো কত। ওরে বাবা, দেখো দে, বাচ্চা ছেলের রাগ দেখো। কে বলবে, কে বলবে, জিভটা পুরো কেটে যাবে। তোকে ভাঙতে বলেছি, তোকে ভাঙতে বলেছি আমি। দে আমার হাত তো, এইটুকু তো হাত। Dressing Table ের এখন সব বার করেছি, বার করে এগুলো সব ঠিকঠাক করেছি। আর এখানে এই জিনিসটা আমি Flipkart থেকে নিয়েছি, বেশ ভালো হয়েছে জিনিসটা। আসলে গুছিয়ে টুছিয়ে রাখার জন্য না, মানে কি বলবো, এই জিনিসটা খুব দরকার ছিল। আপাতত এই কটা রেখেছি, এখন এগুলো সব গুছিয়ে নিই, তারপর রাখবো। অবস্থা দেখেছো পুরো, সব এখান থেকে বাদ দিতে হবে কেটে ছেটে সব। তো এদিকে Dressing Table টা গুছালাম, ওদিকে মাকে আর সুব্রতকে তো খেতে দিয়ে দিয়েছি, ওদের খাওয়াও হয়ে গেছে। ওদের থালা বাসনটা মাজবো, আমি এখনও খাইনি, কারণ আজকে Dressing Table টা না ধরলেই হতো না, যতবারই পরিষ্কার করি ততবারই নোংরা হয়। তো আজকে ভাবলাম যেগুলো দরকার নেই সেগুলো একদম বাতিল করে দেবো। আর এটা Flipkart থেকে অর্ডার দিয়েছিলাম, খুব ভালো হয়েছে, মানে আমার কাছে তো খুব ভালো হয়েছে। একটা সিস্টেমের মধ্যে সব জিনিসপত্র রাখা, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে নিই। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো চটপট করে আগে খেয়ে আসি। চলে এসেছে মামামের স্যার, আর মোটামুটি এখন ছুটি হতে তো দেরি আছে, সবে আসলো। আর এদিকে আমি রেডি হয়ে গেছি, মা ওদিকে রেডি হচ্ছে, হাঁটতে বেরোবে, আর সুব্রত অলরেডি চলে গেছে। তো আজকে তো হেঁটে হেঁটে যেতে হবে, তো তাড়াতাড়ি চটপট করে একটু দোকানদারি করে আসি।
এদিকে দোকানে বসে বসে এই নটা সাড়ে নটা নাগাদ এত চুটুরপুটুর খাওয়ার ইচ্ছা হলো, আর আমাদের দোকানের একদম পাশেই ফাস্টফুডের একটা খুব ভালো দোকান। তো যাই হোক, ওখান থেকে নিয়ে নিলাম ফিশ কাটলেট। আর কাটলেটটা জাস্ট দেখেই জিভে জল চলে আসছিলো, মনে হচ্ছিলো কখন একটা বাইট দেবো। এত টেস্টি বানায় আর এত ভালো খেতে। তো প্রথমে তো নিয়ে বসেছি আমি এত বড় একটা নিজে খাবো বলে, বাট হ্যাঁ সুব্রতকে না দিয়ে আমি তো খাই না। এদিকে সুব্রতর জন্য কিছুটা রেখে আমি খেতে শুরু করে দিলাম। আর এত টেস্টি খেতে, মানে এত টেস্টি খেতে, আমাদের পায়রাডাঙ্গায় এই দোকানটার বেশ ভালো নাম আছে, খাবার দাবার ভীষণই ভালো বানায়। আর আমি যে খুব একটা ভালোবাসি ফাস্টফুড সেটা নয়, বাট হ্যাঁ মাঝে মাঝে একটু ক্রেভিং ওঠে। একদম দোকানের পাশেই লাগোয়া দোকান তো, ওই যে ভাজা পোড়ার গন্ধ, নিজেকে কন্ট্রোল করা খুবই চাপের। তো জানি এগুলো খাওয়া খুব একটা ভালো জিনিস নয়, তবুও কন্ট্রোল হয় না মাঝে মাঝে। তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে দোকানের কাজকর্ম করে বাড়ি ফিরলাম।
তো এই বাড়ি এসে, মানে দোকান থেকে বাড়ি এসে তারপরে আবার গেছিলাম, আজকে নিয়ে আসতে ভুলে গেছি দই, তারপর কলা টলা এসব নিয়ে আসতে ভুলে গেছি। তো সুব্রত তো বাড়িতে ঢুকে গেছে, আমাকে আবার যেতে হলো, গিয়ে নিয়ে আসলাম। অলরেডি দোকান তো বন্ধই হয়ে যাচ্ছিলো প্রায়, পাওয়া গেছে যে এটাই অনেক। আর বাড়িতে এসে আবার অর্ডার হচ্ছে এখন ডিমের ঝোল। তাহলে বোঝো তাহলে এখন বাজে প্রায় সাড়ে এগারোটা, কিরমভাবে সুব্রত খাটাচ্ছে তাহলে বুঝতে পারছো। তো এখন আবার ডিমের ঝোলের জন্য ডিম টিম সব বসিয়ে দিয়েছি, একটু সিদ্ধটা হয়ে গেলেই একদম ছাটাপাট করে খাওয়া দাওয়া করে তারপরে আবার যাবতীয় যা যা কাজ আছে। আজকে আবার প্রজেক্ট করতে বসতেই হবে মামামের, কালকে কিছুটা হয়েছে, আজকে আবার কিছুটা করতে হবে, কত জ্বালা। তো এদিকে ডিমের ঝোল মানে কষানোটা হয়ে গেছে, এখন শুধু ঝোল মানে জলটা দেবো। এত রাত্রে না তালগোল পেকে গেছে, ঝোল বলছি জলকে। যাই হোক, লাল হয়ে এসেছে, কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, এখন জলটা দিয়ে দেবো। এদিকে ডিমের ঝোল কমপ্লিট, টকবক টকবক করে ফুটছে একদম লাল লাল ডিমের ঝোল। তো এখন খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যায়। তো এদিকে খাওয়া দাওয়া সেরে সবাইকে যার যার ঘরে পাঠিয়ে দিলাম, মানে যতক্ষণ বাইরে থাকবে ততক্ষণ অর্ডার চলতেই থাকবে, এই দাও ওই দাও সেই দাও। তো যার যার খাওয়া দাওয়া কমপ্লিট করে পুরো রান্নাঘরটা আজকে মুছে রেখেছি। আর একটা কাজ আজকে করে রেখেছি, কালকে কি হয়েছে মাঝরাত্রে লাটু ছোটু এত চিৎকার করছে এত চিৎকার করছে, বুঝতে পারছি না যে কি ব্যাপারটা কি হচ্ছে। আর এতটাই ঘুম, ডিপ ঘুম, যে ঘুম মানে চোখ খুলে তাকাতেও পারছি না। আর বাইরে মাম্মামের অনেকদিন ধরেই সাইকেলটা রয়েছে, ও সাইকেলটা একদিন ইউজ করেছে, ব্যাস ওই যে বাইরে পড়ে রয়েছে, আর তো ইউজ করে না। এবার আমি ভাবছি কি সাইকেলটা নিয়ে কি কেউ চলে গেল না কি, মানে বুঝতে পারছি না। আজকে একবার সাইকেলটা ঘরে তুলে দিয়েছি, আর কালকে দোতলায় তুলে দেবো। দোতলাতেই ছিল, ওই পাকামি করে বার করেছে। তো আজকে ওই পড়ার ঘরে দিয়ে দিয়েছি, কালকে সোজা দোতলায় তুলে দেবো। রাত্রিটা অন্তত শান্তি পাওয়া যাবে, মানে কালকে ঘুমিয়েও শান্তি পাচ্ছি না, ডিপ ঘুম, অথচ চিন্তা হচ্ছে সাইকেলটার জন্য, পরিস্থিতিটা ভাবো কি। তো যাই হোক, এখন যাব গা ধুতে, গা ধুয়ে আসবো, ফ্রেশ হবো, তারপর আবার প্রজেক্ট করতে বসবো। এখন বাজে প্রায় বারোটা। এই যে আজকে সাইকেলটা একদম বারান্দার থেকে, মানে বাইরের থেকে ঘরে তুলে রেখেছি, এইখানে রেখে দিয়েছি। কালকে ওই বাইরে কি চিৎকার যে হচ্ছিল। তো যাই হোক চলো, তো আজকে ভিডিওটা এখানেই আমি শেষ করছি। যাকে পরশু পুরো ঝড়, এই মানে ঝড় টড় আসবে, সবাই ভীষণ ভীষণভাবে সাবধানে থেকো। আর যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then to like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই বেটামিটের সাথে থেকো। সো চলো আজকের মতন tata, bye and good night.